আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন গ্রামের রাস্তার চারপাশে কি সুন্দর কলা গাছ লাগিয়েছে। অর্থাৎ দেখুন গ্রামের রাস্তা কি অসাধারণ একটি রাস্তা। একটু সামনেই দেখতে পাচ্ছেন দুটি ছেলে মেয়ে হাঁটতেছে এবং দেখুন তারা রাস্তার ভিতরে গিয়ে কিভাবে নাচ করতেছে। গ্রামে আসলে সবাই এরকমেরই, গ্রামে কেউ আসলে মাইন্ড করে না। যে দেখুন যে রাস্তার চারপাশ এরকম পানি আর পানি, প্রচুর পরিমাণ পানি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং দেখুন আমি কিন্তু সামনে ছোট্ট একটি বাজার রয়েছে, অর্থাৎ আমি আজকে সেই বাজারটিতে ঘুরতে যাব এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে কত সুন্দর একটি বাজার। এই যে দেখুন রাস্তার পাশে কি অসাধারণ একটি বাজার। এই যে দেখুন একটি মেয়ে কিন্তু এইমাত্র রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলেছে। অর্থাৎ এই রাস্তাতে প্রচুর পরিমাণ পর্যটক ঘুরতে আসে, দেখতে পাচ্ছেন। এবং দেখুন এই যে আমার পিছন সাইডে দেখুন রাস্তা কত সুন্দর রাস্তা। এবং এই পাশটাতে দেখুন প্রচুর পরিমাণ কলা গাছ, অর্থাৎ ঢাকা শহরে যে কলাগুলো সরবরাহ করা হয় সেগুলো কিন্তু এই গ্রাম থেকেই কিন্তু কলা সরবরাহ করা হয়। এবং দেখুন এই যে কত সুন্দর বিল, যেটাকে গ্রামের ভাষায় কোলা বলা হয়, অর্থাৎ অসাধারণ একটি কোলা। এবং রাস্তার পাশ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একটি মেয়ে আমাকে ডাকতেছে হাত থেকে। এই যে দেখুন, যদি আপনারা এভাবে ঘুরতে আসেন দেখবেন অনেক মেয়ে আছে, এভাবে আপনাদেরকে অভিনন্দন জানাবে। দেখুন এবং এই যে রাস্তাটা দেখুন, এই যে কি সুন্দর একটা চাচা কিন্তু ভ্যান চালিয়ে আসছে, দেখুন, দেখতে থাকুন। এবং এই যে সামনে আরও একটি সুন্দর বাজার এবং দেখুন রাস্তার চারপাশ। আমি কিন্তু সামনে ছোট্ট একটি বাজার রয়েছে, অর্থাৎ আমি কিন্তু সেই বাজারে আজকে যাব এবং এই ভিডিওতে আসলে বাজারটি দেখাবো না, পরবর্তী যে দ্বিতীয় যে ভিডিওটি আসবে সেই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাবো। দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে খেজুর গাছ রয়েছে, খেজুর গাছটা একবারে হারিয়ে গেছে। তারপরে কিন্তু দেখুন এই যে অটো গাড়ি আসছে এবং এখানে কিন্তু এদিকে একটি রাস্তা রয়েছে, এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব ছোট্ট একটি ব্রিজ রয়েছে। এবং এই যে দেখুন চারপাশ এক কথায় অসাধারণ। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাটি কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।